চলতেছে সেটা শক্তিশালী করার জন্য প্রশাসনকে শক্তিশালী করবে যেন প্রশাসন অপচালও না থাকে যেখানে যেখানে প্রশাসনে যতটুকু ত্রুটি বিচুক্তি আছে ঢেলে সাজাবার জন্য পরামর্শ দিয়েছে

আমরা সংস্কার এসি যেখানে কোনো দুর্নীতি থাকবে না দুর্নীতি মুক্ত প্রশাসন যখনই করতে পারবে মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারবে মানুষ নির্বিঘ্নে ভোট দিতে কেন্দ্রে সংখ্যানুগতিক হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা প্রধান উপদেষ্টা কাছে দাবি জানি অর্থনৈতিক সংস্কারের জন্য হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেট পরিবেশের নামে যেখানে পাথর উত্তোলন করতে আমাদের দেশ থেকে আমরা পাথর কি আছে পাথর ভারত থেকে আমদানি করার জন্য একটা পরিবেশের দোয়াই দিয়ে আপনাদের এলাকা থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটা এইটা আপনার জলদ ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশালটা বেরিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমেডিস জমদাররা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কিভাবে তারা রেমেডিস আমাদের দেশে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক মেহমান খানায় এক বাংলুরে হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ অপচয় কমাতে হবে যদি আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্ধন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দ করি দেড়শো টাকা যদি চুরি করতে হবে কাজে বাংলাদেশের যেই পরিমাণের অর্থ আছে সেই পরিমাণে বরাদ্দ করা অতিরিক্ত না করা সেইভাবে যদি আমরা সুষম বন্টন করতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনীতি হবে হ্যাঁ সেটা তো আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাঁচারকৃত অর্থ কিভাবে দেশে ফিরে আনা যায় সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবার সাথে সমন্বয় করে পাঁচারকৃত অর্থ এবং যেই অর্থ বাজরা পাঁচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের দুইটা বিষয় দুইটা বিষয় দুইটা বিষয় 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 নির্বাচন কমিশনের বর্তমান হাবু আদত্যাগ করতে হবে এবং যারা চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচন উপহার দিয়েছে রাত্রের ভোট দিয়েছে এবং যারা প্রশাসনিক নির্বাচন উপহার দিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে হুজুর দুটো বিষয় একটা হচ্ছে নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে আর দ্বিতীয় বিষয় গতকালকে আপনাদের যে সম্মেলন হয়েছে সেখানে আপনারা জামাত কৈকের আহ্বান করেছেন এই বিষয়টা কি জামাতকে আসলে কোনো সারা দিয়েছে কি না না আমরা বলেছি জামাতের সাথে হকানি ওলামাই গ্রামে যে বিরোধ আছে যে ইখতলাফ আছে মতানক্য আছে জামাতের এখন সুবর্ণ সুযোগ যদি সেই মতানক্যগুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায়

সেখানে এই বিষয়ে আলোচনা করেছে শেষ প্রশ্ন অনেকে বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এই প্রস্তাব রেখেছেন আপনারা এটাকে কিভাবে দেখেন দেখেন আমি মনে করি একবারে প্রধানমন্ত্রীও যদি এই শেখ হাসিনা আমার কা হয় তাহলে একবারও আমরা সেই প্রধানমন্ত্রীকে চাই না আর যদি আদেল ন্যায় পরায়ণ মানুষের সেবক মানুষের উন্নয়ন করতে পারে দেশের উন্নয়ন করতে পারে এরকম প্রধানমন্ত্রী বারবার হয় তো সমস্যা কি কিন্তু আমাদের সমস্যা হলো দুর্নীতি আমরা আসলে আমরা যেই একটা আমাদের যে দর্শন লালন করছি দর্শন নাম ভুল আমি দর্শনটা দেবো নাকি এক মিনিট এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি তিনজনের চোর ক্ষমতা এ সে কি করবে চুরি করবে হটাও এ বসালাম বি সে কি করবে চুরি করবে হটাও বি বসালাম সি সে কি করবে চুরি করবে কারণ হলে ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিচের আদর্শ পরিবর্তন হয় নাই ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় কি পরিবর্তন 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 হয়েছে চেয়ারের হয় হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে ত্রাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতায় আসে তারা কিভাবে বুঝতে পারেন

নীতি আদর্শ ভিত্তিক ব্যক্তি যতদিন ক্ষমতায় না আসবে একদিনও যদি চোর ক্ষমতা আসে একদিন সে চুরি করবে দুই দিনের জন্য যদি দুর্নীতিবাস ডাকা ক্ষমতা আসে সে ডাকা দুর্নীতিবাস করবে আমি মনে করি আদর্শ এবং নীতি ব্যক্তি নীতিবান ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় না আসবে ততক্ষণ পর্যন্ত যত চেষ্টা করেন না কেন মাদার গাছ লাগামিক লাগি আমের আশা করা যায় না দেখেন ভারত আমাদের পাশবাদ তার সাথে আমাদের সম্পর্ক থাকবে আমরা সুসম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা বরদাস্ত করবো না তার নেতৃত্ব আমরা বরদাস্ত করবো না আমাদের অভ্যন্তরীণ কোন বিষয় হস্তক্ষেপ করবে এইটা আমরা বরদাস্ত করবো বলবি এটা তো যারা দায়িত্ব আমরা তো সুসম্পর্ক করতে চাই কিন্তু তার কর্তৃত্ব নেতৃত্ব চাই না তার দাসত্ব আমরা চাই আমরা স্বাধীন দেশ স্বাধীন হিসাবে বসবাস করতে চাই কেন আমি পার্শ্ববর্তী কান্ট্রি সাথে খারাপ ব্যবহার করবো কেন এটা তাছাড়া সুসম্পন্ন রাখাই তো ভালো কিন্তু আমাদের পানি বন্ধ করে দিবে আমাদের ফিরি রোড নিবে আমাদের নৌ টার্মিনালগুলি ব্যবহার করবে এটা আমরা চাই এখানে দশ লক্ষ লোক কাজ করবে আর আমাদের লোক বেকার থাকবে এখান থেকে রেমেডিস ভারতে পাঠাবে দেখেন নব্বই আজকে দেখেন তাদের জিডিপি সবচেয়ে কম এই তিরিশ বছরের মধ্যে জিডিপি তাদের সবচেয়ে কম এর কারণটা কি নব্বই পার্সেন্ট আমাদের বাংলাদেশের লোক সেখানে পর্যটক কমে যাওয়ার কারণে তাদের অর্থনীতি ধস নামছে এটা বাস্তবতা